অস্ট্রিয়ার হৃদয়ে লুকিয়ে থাকা রূপকথার গ্রাম হালস্টাট। ছবির মতন সাজানো এই গ্রামটিকে হয়তো অনেকেই চেনেন, কিন্তু এর গভীরে যে সাত হাজার বছরের প্রাচীন এক ইতিহাসের খনি লুকিয়ে রয়েছে তা কজন জানেন? এটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এটি সেই জায়গা যেখানে মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায় এখনও নিঃশ্বাস নেয়। চলুন আমার সাথে মেঘ ছুঁয়ে যাওয়া পথের শেষে জালসবার্গের গভীরে প্রবেশ করি, যেখানে সাদা সোনার সন্ধানে যুগ যুগ ধরে চলেছে মানুষের সংগ্রাম। আমাদের যাত্রা শুরু হয় বিস্ময়কর ফিউনিকুলার রাইড দিয়ে। এই যাত্রা কেবল ওপরে ওঠার নয়, এটি যেন সময়কে পেছনে ফেলে যাওয়া। ফিউনিকুলার যখন ধীরে ধীরে ওপরে ওঠে, তখন আপনার সামনে উন্মোচিত হয় হালস্টাট হ্রদের নীলাভ জলরাশি এবং আল্পস পর্বতমালার চূড়াগুলির এক শ্বাসরুদ্ধকর প্যানোরামা। দূর থেকে পুরো হালস্টাট গ্রামটিকে একটি খেলনা বাড়ির মতন দেখায়। এটি এমন এক দৃশ্য যা আপনার ক্যামেরায় ফ্রেমবন্দি হতেই হবে। উপরে পৌঁছে খনির প্রবেশদ্বারের দিকে হেঁটে যাওয়ার সময় প্রকৃতির নীরবতা এবং স্নিগ্ধ বাতাস আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি পদক্ষেপে মনে হবে আপনি যেন ইতিহাসের এক গোপন দরজার দিকে এগিয়ে যাচ্ছেন। খনির প্রবেশপথে আমাদের হাতে তুলে দেওয়া হয় খনি শ্রমিকদের ঐতিহ্যবাহী পোশাক। এই মুহূর্তে মনে হয় যেন আমরা আধুনিক পোশাক ছেড়ে সময়ের পোশাক পরে নিলাম। ভেতরের হিমশীতল পরিবেশ আর নোনা গন্ধ জানান দেয় আমরা এখন এক অন্য জগতে। গাইড যখন সাত হাজার বছরের পুরনো এই খনির গল্প বলতে শুরু করেন, তখন কল্পনায় ভেসে ওঠে সেই ব্রোঞ্জ যুগের শ্রমিকদের কঠিন জীবন। খনির অভ্যন্তরে পাথর আর নুনের পরতে পরতে লুকিয়ে আছে তাদের শ্রম আর ঘামের ইতিহাস।
আমরা অলরেডি একটা নোনা নোনা ভাব দেখা শুরু করেছি। এই যে, আর ভেতরটা বেশ ঠান্ডা। আমাদের বাইরে যা গরম লাগছিল, ভেতরে ততটাই ঠান্ডা।
Frozen, it's just a different gallery called Ostshurf, but we're having some big troubles with the Ostshurf because actually the whole oxygen stuff inside here is working with thermodynamics.
Oh my God.
Um, actually with those wooden doors called weather doors.
Hmm.
We leave some open on purpose and others are purposely closed. And as the Ostshurf is cut off of the air circulation, there for sure is no oxygen. We ca- uh, we are calling it a so-called dull or bad weather.
So
আমরা অলরেডি হান্ড্রেড মিটার্স নিচে ছিলাম, তো আমরা আবার স্লাইড করে সিক্সটি ফাইভ মিটার্স আরও নিচে যাব। আর
মানে টোটাল হলো ওয়ান সিক্সটি ফাইভ মিটার্স নিচে আমরা থাকবো।
মানে দারুণ এক্সপিরিয়েন্স।
এই আবার স্লাইডিং হচ্ছে, প্রথমে একটু ঘষতে ঘষতে যেতে হয়, সবাই খুব মজা পাচ্ছে বেশ। চলো।
এই খনির সবচেয়ে রোমাঞ্চকর অংশটি হলো এখানকার কাঠের স্লাইড। একসময় খনি শ্রমিকরা দ্রুত নেমে যাওয়ার জন্য এটি ব্যবহার করতেন, আর এখন এটি আমাদের জন্য এক দুর্দান্ত অ্যাডভেঞ্চার। আলোর ঝলকানি আর হাসির শব্দের মধ্যে স্লাইড ধরে যখন আপনি নিচে নামবেন, তখন আপনার অ্যাড্রেনালিন রাশ সত্যি উপভোগ করার মতন। এটি একটি মাস্ট ট্রাই অভিজ্ঞতা।
ওকে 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 ও oh my God, oh my God, oh my God, ও আচ্ছা, না না না, এটা এটা এমন কিছু ডিফিকাল্ট না, খুব সিম্পলি চলছে।
ফেলো না বাবা,
ও মা, ও মাই গড, বাদিক দিয়ে, এদিক দিয়ে,
তাড়াতাড়ি করো, হয়ে গেল। কেমন লাগলো?
খুব সুন্দর। হ্যাঁ, ভিডিও এখনো চলছে আমার, ভিডিও এখনো চলছে আমার। দারুণ দারুণ, কেমন লাগলো?
দারুণ এক্সপিরিয়েন্স ভাই, ছোটবেলার কথা মনে পড়ে গেল।
ছোটবেলার কথা, আমরা স্লাইডে যেমন।
Wow, it's amazing.
এবার আমরা শুরু করব। আমরা উঠি।
সামনে গিয়ে বসো, এখান থেকে।
হ্যাঁ, Yes. Oh my God. This gonna be so crazy.
One, three, four, five, seven, eight, ten.
Two, three, stop. এখনো চলে যাচ্ছে। Start. It's so relaxing.
Oh my God, it's so thrilling.
Oh my God, it's so thrilling. Oh my God.
আমার জীবনে এরকম সব থেকে লম্বা স্লাইড। ও
দারুণ ছিল।
দারুণ ছিল, দারুণ ছিল। চল,
খুব সম্ভবত ক্যামেরাতে আমার হা করা ছবি উঠেছে, দেখা যাক। ওই যে ওই যে ওইদিকে স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখি। It's so magical. আচ্ছা, আগে দেখি যে আমাদের ছবি কোথায়।
কত স্পিডে
হ্যাঁ, দেখুন কত স্পিডে যাচ্ছে।
আমাদের স্লো ছিল ভাই।
দেখা যাক আমাদেরটা কখন আসে। এক একজনের স্পিড দেখুন, কেউ আঠেরো কিমি, কেউ বাইশ কিমি, কেউ চোদ্দ কিমি পার আওয়ার বেগে এসছে।
এটা কে ভাই?
দেখা যাক আমাদেরটা কখন আসে। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আমরা কিন্তু এখনো এটার এই টানেলের ভেতর দিয়ে চলছি।
মানে অদ্ভুত অভিজ্ঞতা, অদ্ভুত। খুব সম্ভবত আমরা মানে বাঙালি হিসেবে আমরাই প্রথম যারা এরকম সল্ট মাইন দেখাচ্ছি, পৃথিবীর সব থেকে প্রাচীন সল্ট মাইন। যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এরকম অনন্য অভিজ্ঞতা আমাদের মতন আপনারাও এক্সপেরিয়েন্স করুন আমাদের ক্যামেরা থ্রুতে। ও।
Million years ago. The supercontinent is arid and hot. Our salt deposits are being formed.
খনির অভ্যন্তরে রয়েছে এক বিশেষ ব্রোঞ্জ যুগের সিনেমা হল। এখানে অত্যাধুনিক এইট কে অ্যানিমেশন প্রযুক্তির মাধ্যমে সেই আদিম যুগের জীবনযাত্রা ফুটিয়ে তোলা হয়েছে। আপনি দেখতে পাবেন কিভাবে প্রাগৈতিহাসিক খনি শ্রমিকরা, যেমন উদলো ও তার গোত্রের মানুষেরা, নিজেদের হাতে পাথর কেটে লবণ উত্তোলন করতেন। এই বাস্তবসম্মত ডিজিটাল উপস্থাপনা আপনাকে সরাসরি সেই সাত হাজার বছর আগেকার কঠোর সংগ্রামের সাক্ষী করে তোলে, যেখানে সামান্য নুন ছিল সাদা সোনার চেয়েও দামি।
It's so Cold here.
So, liebe Freunde, bitte noch einmal ein Stückchen näher kommen, näher kommen. Please again, everybody, come a little bit closer. Ich möchte euch gratulieren, denn jeder von euch hat die Aufwärmübung wirklich wunderbar überstanden. Ladies and gentlemen, let me congratulate you as each of you survived the warm-up. Ja, wir befinden uns jetzt im Edlersberg herinnen und so by the way, going through the dry mining process. And if you take a closer look to the opposite, you can see the regular table salt everybody knows from cooking in the kitchen. And this one is going through the so-called
আমরা এই দিক দিয়ে এখন লেকটা দেখার চেষ্টা করব। Wow, so amazing.
খনির শীতল নীরব গভীরে যখন পৌঁছবেন তখন দেখবেন এক শান্ত ভূগর্ভস্থ লবণ হ্রদ। এখানে লেজার আলো এবং বিশেষ সাউন্ড এফেক্টের মাধ্যমে এক অভূতপূর্ব জলসা তৈরি হয়। আলোর প্রতিফলন যখন নোনা জলে পড়ে তখন সেই দৃশ্য হয় স্বপ্নের মতন। এটি শুধু একটি প্রদর্শনী নয়, এটি যেন প্রকৃতির নীরবতার মাঝে এক আলো ছায়ার কবিতা, যা আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে।
Чого от вода чуть-чуть опустилась?
Не опустилась, доця, це такий візуальний ефект. Вода кристально чиста. Не видно? Іди сюди. Це структура молекули солі.
ইউরোপের প্রাচীনতম কাঠের সিঁড়িতে খনির সবচেয়ে মূল্যবান আবিষ্কার।
Wir werden uns nun die Sternstunden des Hallstätter
এখানে আমরা এখন সবাই মিলে যাচ্ছি, এখানে বসে এখানে প্রজেক্টরে এই হিস্ট্রিটা দেখানো হবে। ওয়াগনের মতন আর কি, অনেকটা রেল লাইন মানে রেলগাড়ির মতন, কিন্তু কি আশেপাশে কিছু নেই। এরকম করে আমরা সবাই বসেছি লাইন দিয়ে।
তুমি গাড়ি চালাচ্ছ বলে দাও, তোমার কাছে স্টিয়ারিং।
আমার কাছে স্টিয়ারিং আছে, ঠিক ঠিক ঠিক। এখন আমরা গাড়ি চালিয়ে যাবো। ও চিক চিক। আমাদের ট্রেন চলা শুরু করে দিয়েছে।
আবার একটা দারুণ এক্সপেরিয়েন্স করলাম আমরা আজকে।
আমরা বিশ্বের প্রাচীন সল্ট মাইন থেকে এইমাত্র বেরালাম। আর বেরানোর সাথে সাথেই ওখানে যখন আমরা স্লাইড করছিলাম, তো ওই সময় ওরা কিছু পিকচার্স ক্লিক করেছিল, সবারই করেছিল।
উপরে একটা উপরে একটা ক্যামেরা আর কি লাগানো থাকে,
তো ওই পিকচারটাকে আপনি পারচেস করতে পারেন, পার পিকচার হচ্ছে দশ ইউরো করে নেয়।
দশ ইউরো করে।
তো অ্যাজ ইউজুয়াল এইসব ক্ষেত্রে আমি আমি একটু সিরিয়াস হয়ে যাই, এমনিতে আমি অতটা সিরিয়াস না।
আমি দেখাচ্ছি।
এখানে আমার কোনো এক্সপ্রেশনই নেই, হ্যাঁ এখানে আমার কোনো এক্সপ্রেশনই নেই। আর তার সাথে সাথে আপনাদেরকেই একটা গিফটও দেবে এখানকার নুন। তো খুবই সুন্দর, মানে আপনাদেরকে আমরা রেকমেন্ড করব অবশ্যই আপনারা যদি হালস্টাটে আসেন তাহলে প্লিজ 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 একদম আর্লি মর্নিংয়ে, এটা অ্যাকচুয়ালি নটা থেকে স্টার্ট হয়, তো নটা থেকে আপনারা আগেই চলে যাবেন, আপনার সাড়ে আটটাতেই চলে যাবেন, যাতে কম লাইন দিতে হয় আপনাদের। আমি আমি আপনাদেরকে বলছি যে আপনাদের দারুণ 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 এক্সপিরিয়েন্স হবে,
একদম অন্যরকম, একদমই অন্যরকম।
খুবই অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আর অনেকক্ষণের এটা হয়, আমাদের মনে হয় এটা খুব সম্ভবত দেড় থেকে দু ঘন্টার মতন হয়তো ছিল, আমরা এক্স্যাক্টলি টাইমটা দেখিনি।
দেড় থেকে দু ঘন্টার মতন লেগেছে।
আর আমরা এখন আপনার চারিদিকে ভিউটা দেখুন কত সুন্দর, আমরা অনেক উঁচুতে রয়েছি। আর আমরা এখান থেকে হেঁটে যাবো এখন স্কাই ওয়াকে, ঠিক আছে? তো thank you.
হালস্টাটের সল্ট মাইন কেবল একটি ট্যুরিস্ট স্পট নয়, এটি মানব সভ্যতার এক জীবন্ত পাঠশালা। নুন কিভাবে যুগ যুগ ধরে মানুষের জীবন, অর্থনীতি ও সংস্কৃতিকে প্রভাবিত করেছে তার এক অবিশ্বাস্য আখ্যান এটি। ইতিহাস, অ্যাডভেঞ্চার আর প্রাকৃতিক সৌন্দর্যের এই মিলনক্ষেত্র আপনার হালস্টাট ভ্রমণকে এক অসাধারণ মাত্রা দেবে। তাহলে বন্ধুরা, আপনারা কি প্রস্তুত সাত হাজার বছরের পুরনো এই রহস্যের গভীরে ডুব দিতে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।